এই যে ভাত করলেন কি ভাইয়া? আর কইয়ে না, কোন ভাঙা কইয়ে গেছে মনে হচ্ছে। এই মাটি ছিল যাবে ওই মাথায় এবার,
কোন মাথায় বাড়া ছিল দেবে না মাথায়।
ওই মাথায় তখন যাবে না এই উপারটা
একের এক দেখ দেখ করতে করতে পড়তেই তেলে হয়েছে। বাহ, শব্দটা সেই সুন্দর লাগে। ভিতরে যে যেটুক ঢুকছে এইটুক মনে করে হিন্দা আইগবে তো ভেঙ্গে। মাথায় কি আর ভাঙছে এখন তো?
কালকে ভাঙছে।
মাথায় ও সে মাথার সেই কাশি মাসে চলে গেছে। বাহ, চমৎকার।
আয় বাইরে গেলে
এই দেখো পানির এতটা সাপ কিরমের হয়
উল্টো চাপে ঘুরে না, মানে এই পানিটা পাককে গলিকে ওর সাথে বাড়ি খেয়ে চাপা নিয়ে এসে দেয়, এই জন্য তলে কাইটে
সুদা।
এই যে এটুকু যাবে তুলি।
এ দেখ, এই যে এক কানে নিয়ে দেখ ফাটছে যে
আরে এই এটুকু নিয়ে যাচ্ছে একবারে, তো ফাঁক তুলতে ফাঁক তুলতে যাচ্ছে একবারে একবারে যাচ্ছে। বুঝছো
আমার পাতলা সচ্ছড় আছে।
সাথে তাড়াতাড়ি এটুকু তো হয়, এইটুকু ধর এইটুকু ধর আগে একটু যা ওর আগে এইটুকু
এ দেখ ওই যে এক খান যাচ্ছে যাচ্ছে, দেখ এনে এক কানে
ভিতরে পানি ধর, সবগুলা পানি দিয়ে।
এলো ডাইরেক্ট ডাইবে চলে আসছে।
হুম এরকম খাই গিয়ে মনে করেন ভাঙতো কম, মনে ইয়ে যেত চলে গেল।
পানির সাপ কি সাপ কোনয়।
ওরা কিন্তু
সাতরা, এটা কি ইন্দুর নাকি?
ওই ও সতে দিলে ওই সাইডে যাচ্ছে, উল্টো সতে চলে আইছে, আগে আগে চলে আইতো।
সাতরা কত করে সাতরা? আসসালামু আলাইকুম। আপনারা দেখেন নদী ভাঙতেছে, কি ভাঙ্গা। এটা হচ্ছে আপনার আমডাঙ্গা উত্তর পাশে লাস্টের দিকে। দেখেন এখনই পানির কোনো স্রোত বাড়ি নেই, তাইতে ভাঙ্গার এতটা চাপ, অপরিমাণ ভাঙতেছে। আমি পুরো ভাঙ্গাটার ওখানে এখনো যেয়ে পারিনি, যাচ্ছি। দেখেন পানিতে কি পরিমাণ ফেনা সৃষ্টি হচ্ছে। বাড়ি ছিলাম রে মামু, এবার রাস্তা পর্যন্ত চলে যাবে।
জল নিচ্ছে, এত বড় জল নিচ্ছে।
ই কি পানির মূল পানিতে এত স্রোত নাই তো, এই জায়গাতে স্রোত টানতেছে ছেলে,
এই জানার ভাঙন হয়ে গেছে, বুঝতে পারছো? এটা সেরকমই মনে হচ্ছে।
এই কি ভাই, কি খবর টবর?
কি স্রোত উল্টো জায়গা দিয়ে এত কিনা দে।
ওর রোদে ঠান্ডা লাগে, সেটা নাক ভরিয়ে গেছে সিএন।
হ্যাঁ, চেন ফেলাই দিয়েছে।
হ্যাঁ ঠান্ডা তো লাগছে। আমি ঘরে মা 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 উই দে পানি, উই দে উই দে উই দে।
না না।
মিলেছে
আড্ডা ফেলাবে ও নিজে, তা তোরে দেবে না ফেলাতে।
আরে ব্যথা নাক ব্যথায় না,
না মুহি কারবা বলে মো
আমার বাড়ি একটা আছে, এবারে ঠান্ডা লেগে গেল কি অবস্থা হয়েছে, বাড়িতে খাচ্ছে না।
ওই হেন্দুরাই উঠতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
পড়তি তাহলে গেছে। হ্যাঁ
ডাঙ্গায় উঠছে
উঠতেছে রাঙ্গাই যে।
কোন দিস তাহলে,
আর একটা ওই যে টেকটিতে টেকটিতে নাই যে উপরে উঠে যাচ্ছে একশো
কি পাক খাচ্ছে পানিতে তাহলে কও।
কোন দিসটা আমি?
ওই বাঙ্গন যায় শুধু নাই যে টেকটিছো গানা তোলা শুয়ে যাচ্ছে,
এই যে এক কানে নিয়ে গেছে কিন্তু।
এরমই জল নিচ্ছে গোয়া।
বাবা তাহলে দেখো এইরকম যদি ভাঙ্গে এই রাস্তায় যেতি, এই দিল রাস্তা কতটুক সময় লাগবে, মূল রাস্তা ভাঙ্গে চলে যেতি।
পড়ে গেছে পড়ে গেছে, ওই কোনা চলে গেছে, ওই টেকটিতে চলে গেছে,
এই যে এত মাটি উপরে তো পড়ে শালার মাটি দেয় কোন জায়গায়,
ওই কোনা ওই কোনা,
ধান গাছ এটা বেজেছে।
ওই দেখ মোখানা, ওই দেখ ওই ওই দিক তিলি তিলির বই।
ও দেখ এ তেলের বইয়ে যে একখানি চলে আসছে।
ওই কাকা সরো কাকা সরো, ওই পিছন ধরেছে, সরো সরো,
এই যে আমার ভাত তলে দেখ জলে যার একখানে যে একখান যাতে এলো না,
বুঝে কাকার কাছে ধর, ওই দিক ধর, ওই ধারে যাচ্ছে ওই দিক ধর। তোমার এবার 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 তোমার ব্যাংক গেছে।
এই রকম যদি ভাঙতি থাকে কও।
মিনি চলে যাও, মিনি চলে যাও, পিছন চলে যাও। আইপিএস কাকে আসলে
এই যে একখান যায় সারতে পারি নাই, এই যে আর একখানে যে হঠাৎ সারা
তাছাড়া তোমার ওই বাংলা খেয়ে গেছে, ওই দেখো ফিরে গেছে তো।
ওই যে ওই দেখা ভাঙতিছে, ভাঙতি তাহলেই থাকবে না। হ্যাঁ বাং শালার ভাই শালা বাবা এখন কত অনেক কিনেছে
ওরে বোমাবো একটা নেবে
পুরো মাথায় দে
এই যে এনতে নেছে
এই দেনেছে। আর ওই যে ওটুক তো আগে ভেঙে চলে আসছে। দেখ দেখতি দেখতি এ দেখা খা কোল হয়ে গেল।
ওটু তো নে পাঁচ
তাছাড়া এদিক কোনো একটা ভাঙ্গি নেই, এই যে ও বাইরেতে যে স্রোত আসতেছে তার সাথে কোনো শালা নেই, শালা আসি নেই।
না এনে বাংকি এনতে ভাঙ্গি সব খোলা গেছে, এটুকু ভাঙ্গা ছিল এটুকু চলে গেছিল।
বাবা
এইটুক নেবে না একবারে, ওই তো ওই
আমরা কি এই যে যে কুলাতে স্রোতটা আসতেছে, স্রোতটা এসে এই জায়গা পানি বাড়ি খাচ্ছে, পানি বাড়ি তাহলে বেশি ভাঙবে, তলেতে কাটিয়ে চলে আসছে।
এই যে বস্তা দিলে ভাঙতো না।
এবার বছরে এই জায়গা মাছটা দিয়ে দিলি তাহলে আর ওরে আনতে হয় যেত।
তোমাকে যে লোকজন নাই, বাংলা কোনো শব্দ হয় না, বয়রা
ঠিক আইবে না, আর একটু ধৈর্য ধরা, আর পনেরো দিন জাতি দাও।
জাল খেয়াম ছেড়ে বসে আছি, গাইরে মাছ নাই।
খাসনি
গাইরে মাছ যদি থাকতো তাহলে যে আমি যে সব বাংলা শুরুতে রয়েছি তাহলে এনে চালাই যেতাম।
গাড়ি মাছ থাকবে কিরম, এগুলো কেবল ভাঙ্গা শুরু, তাইতে যদি এরমের ভাঙ্গে তো এই জায়গা যদি এরকম ভাঙ্গে, ওই যে বাস্তা হলাইছে সর্বকার কর্মকর্তারা আইসে ও বোধ তীর গতিতে চলে যাবে।
যার দিয়েছে মাছ, যার দিয়েছে
হ্যাঁ এই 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 বাস্তাগুলো এনে না দিয়ে দিছে যতক্ষণ, তাহলে এই যে ওরা মাথাতে দে, এই মাথাতে দিলি তো ভাঙ্গাটা থামতো। তার মানে টাকা খরচ করতেছে, খালি খালি ফান্তি যাচ্ছে। ওই টাকাটা যে আমাকে মতো যে লোকজন যে ঘর বাড়ি ভেঙে গেছে একে দিয়ে দিলেও এরা কিছুদিন বাঁচতে তো খায় ফিরে।
ওনে ফটারেন ডপাস করে শব্দ হয়েছে, ওই ওইটুক পরও আগে কাঁচা খুলে গেল যা।
হুম এই যে এই যে ভাটছে বসে দাও তাহলে ক এই রকমের যদি চলে।
এই বাবা এক দশ গোলা।